আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার, এই খালি গাজে একটু খাই, এই একটু আছে স্যার, কিচ্ছু আর নেই।
আর কতটুকু আছে বের করেন। আমি শোনেন শোনেন শোনেন, যতটুকু আছে সুন্দর মতো বের করে দেন, কিছু হবে না।
আমি বিশ্বাস করেন, হ্যাঁ না না, দেখেন আমি যদি থাকতো আমি পুরাটা খুলে দেখাই দেবো, সমস্যা নেই, তাই না?
স্যার
হ্যাঁ, দেখি দেখি দেখি।
হ্যাঁ, আজকের দিনটা খাইতাছি।
যতটুকু আছে বের করেন,
জি জি, মনে করেন সারা রাত দোকানে থাকতে হয় এই জন্য স্যার।
তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেনাবাহিনী হচ্ছে দুই মোটরসাইকেল আরোহী মানে তাদের কাছ থেকে গাঁজা পাওয়া গেছে।
যতটুকু আছে।
তো তাদের তল্লাশি করা হচ্ছে এবং সারা শরীর তল্লাশি করে মানে কিছু পায় না অবশ্যই, কিন্তু তাদের সামথিং কিছু মানে এক স্টিকের মতন গাঁজা হচ্ছে তাদের কাছ থেকে উদ্ধার করেছে। তো এতে করে জানানো হয়েছে মানে তারা নাকি মানে শুধু মানে একটু টুকটাক খায় আর কি, তাদের মুখেই স্বীকার করতেছে। তো এতে আপনাদের মতামত কি? আর আমার ভিডিওটা হচ্ছে লাইক সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন অবশ্যই।
আজকের দিনটা খাইতাছি। জি জি, মনে করেন সারা রাত দোকানে থাকতে হয় এই জন্য স্যার।
তো।
আচ্ছা, যে কোনোদিন।